ধন্যবাদ।
এবারে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন বিশিষ্ট শিক্ষাবিদ তথা সমাজসেবী মিস্টার রুহুল কুদ্দুস মহাশয়।
সম্মানিত আজকের সভা সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত এবং আমার অত্র এলাকা থেকে আগত নূর ভাই, লিয়াকত ভাই, আমাদের কুমেন্দ্র কুমেন্দ্র দা সহ অন্যান্য সবাইকে, আমার চাচা আব্দুর রহিম চৌধুরী, উপস্থিত নির্বাচনী মঞ্চের সুধী নাগরিকবৃন্দ, আমাকে বলা হয়েছে অতি কম সময়ের মধ্যে বক্তব্য রাখতে, তাই আমি আপনাদের বেশি সময় নেব না, দু চারটি কথা বলবো এবং আমাদের বিরুদ্ধে যেগুলো অপপ্রচার রয়েছে সেগুলো সেগুলোর খণ্ডাতে আমি আমার বক্তব্য রাখবো। আপনারা জানেন, পঞ্চায়েত নির্বাচন গ্রামের উন্নয়নের নির্বাচন। যদি সঠিক প্রতিনিধির হাতে আপনাদের আমানত সমঝে দিতে পারেন, তাহলে আগামী পাঁচ বছর আপনারা সুখে শান্তিতে থাকতে পারবেন। আর যদি কোনো দুর্বৃত্তের হাতে, যদি কোনো প্রতারকের হাতে, যদি কোনো স্বার্থান্বেষী মানুষের হাতে যদি আপনার আমানত সমঝে দেন, তাহলে আগামী পাঁচ বছর আপনাকে পস্তাতে হবে। আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের এবারের নির্বাচনে চোদ্দ নম্বর লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে বিভিন্ন প্রার্থী নির্বাচনী ময়দানে অবতীর্ণ হয়েছেন। তো এটা এদের মধ্যে উল্লেখযোগ্য দুইজন প্রার্থী রয়েছেন এবং লড়াই হচ্ছে আমিনা বেগমের সাথে নীলুফার ইয়াসমিন, অর্থাৎ আসান চৌধুরীর সাথে বদরুল হকের। তো এখানে রয়েছে কথা, আপনাদেরকে প্রার্থী নির্বাচন করতে হলে আপনাদেরকে দেখতে হবে প্রার্থীর অতীত, যেখানে যারা প্রতিনিধিত্ব করবে সেই প্রতিনিধিত্বের অতীত দেখতে হবে, অতীতের উন্নয়নমূলক কাজের খতিয়ান দেখতে হবে, তারা কিভাবে মানুষের সাথে জনসংযোগ করে যাচ্ছে সেই জিনিসগুলো দেখতে হবে আপনাদেরকে। যদি এই জিনিসগুলো আপনারা দেখতে না, ভালো করে যদি অবলোকন না করেন, তাহলে আপনারা ঠকে যাবেন। এখানে বিভিন্ন ধরনের অপপ্রচার নিয়ে আমাদের প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী নির্বাচনী ময়দানে অবতীর্ণ হয়েছেন। সেদিকে আপনারা কান না দিয়ে আপনাদের বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে যদি আপনার সঠিক প্রার্থীর হাতে, সঠিক প্রতিনিধির হাতে আপনাদের আমানত সমঝে দেন, তাহলে আপনাদের মূল্যবান ভোট কাজে আসবে। আসান চৌধুরী সম্বন্ধে একটা অপবাদ রয়েছে, উনি নাকি বিজেপির লোক।
উনি নাকি সিদ্দেকের লোক, উনি নাকি কমলাক্ষের লোক। আপনারাই বলেন, আসান চৌধুরী যদি বিজেপির কমলাক্ষের বা সিদ্দেকের লোক হতো, যখন কমলাক্ষ আমাদের এখান থেকে গত এক বছর আগে বিজেপিতে গিয়েছেন, আসান চৌধুরী যদি সত্যিকার অর্থে বিজেপির কোনো মানুষ হতো তাহলে সে বিজেপিতে যেতে পারত। যদি বিজেপিতে যেত তাহলে সে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রোজগার করতে পারত। এবং আজকে আপনাদের সামনে সততার সাথে নির্বাচনী ভোট ভিক্ষা চাইতে আসতে পারত না, কারণ আসান চৌধুরীর রক্তে বিশ্বাসঘাতকতা নেই। আসান চৌধুরীর রাজনৈতিক যে আদর্শ রয়েছে সেই আদর্শেও বিশ্বাসঘাতকতা নেই। শুধুমাত্র অপপ্রচার করে ওকে প্রতিদ্বন্দ্বী বদরুল হক সহ কংগ্রেসি যারা প্রচার প্রচার কার্যে ব্যস্ত রয়েছেন, দিনকে দিন ওনারা অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। তাই সেদিকে আমি সময় নষ্ট করব না। আপনারা শুধু আপনাদের বিবেককে কাজে লাগাবেন। আপনারা যদি প্রতিদ্বন্দ্বী বদরুল হক সাহেবের সেই অতীত ইতিহাসকে ঘেঁটে দেখেন, দীর্ঘ আঠাইশ বছর থেকে তিনি বাজারঘাট সমবায় সমিতির চেয়ারম্যান হয়ে সেই চেয়ারটাকে আঁকড়ে ধরে আছেন। মাঝখানে জেলা কংগ্রেস ওনাকে সাসপেন্ড করেছিল, উনি রাইজের দলে ছিলেন, ছয় বছরের জন্য তাকেও সাসপেন্ড করা হয়েছিল। তিন বছরের মাথায় তিনি সেই কমলাক্ষের হাত ধরে বাজারঘাট সমবায় সমিতির পদ বাঁচাতে তিনি একা তিনি আবার কংগ্রেসে যোগ দিয়েছেন। তাই কংগ্রেস থেকে ছয় বছরের জন্য আসান চৌধুরীকে যে সাসপেন্ড করা হয়েছে সেটা কোনো মুখ্য কাজ নয়। নির্বাচনে জয়লাভ করলে ফুলের মালা দিয়ে জনগণ সহ ভোটার সহ সবাইকে ফুলের মালা দিয়ে আবার কংগ্রেস অফিসে নেবে। আপনারা জানেন উনি যে আঠাইশ বছর থেকে সেখানে সমবায় সমিতির চেয়ারম্যান রয়েছেন, আমরা তার এলাকার অলিতে গলিতে ঘুরেছি, মানুষের কান্না শুনেছি, মানুষের আর্তি শুনেছি, কিভাবে তিনি দরিদ্র মানুষদের রক্ত শোষণ করে যাচ্ছেন, কিভাবে ন্যায্য পাওনা লুণ্ঠন করে যাচ্ছেন, আপনারা একটু খবর নিয়ে দেখবেন। উনি অতীতে জেলা পরিষদেও ছিলেন, সেই জেলা পরিষদ যদি ভালো কাজ করতেন তাহলে আজ উনাকে মাথায় করে নিয়ে উনার এলাকার মানুষ আমাদের এখানে আসতো। কিন্তু আজকে উনার এলাকা ব্রাহ্মণ শাসন, শনিবাড়ি, বাঁশবাড়ি, উজান্ডি, আবদুল্লাপুর, দলগ্রাম, গনসামর্শক, সেই এলাকায় গিয়ে দেখেন আমরা এখনো এইটটি পার্সেন্ট ভোটে এগিয়ে রয়েছি।
তাই অযথা বিভ্রান্ত না হয়ে যে ওই জায়গায় তিনি নাইনটি নাইন পার্সেন্ট বলে বিভিন্ন প্রচার মাধ্যমে বলছেন, সেদিকে আপনারা বিভ্রান্ত হবেন না। কারণ ওনার এলাকার মানুষ ওনাকে প্রত্যাখ্যান করেছে। যেই জায়গায় যাচ্ছেন মানুষ অতীতের হিসাব নিচ্ছে, সমবায় সমিতির হিসাব নিচ্ছে, জেলা পরিষদের উন্নয়নের হিসাব নিচ্ছে এবং আরো বিভিন্ন ওনার গুণাবলী রয়েছে। এলাকায় কান পাতলে সবকিছু শুনতে পাবেন। আমি সেগুলোর দিকে গিয়ে ব্যক্তিগত আক্রমণ করতে চাচ্ছি না। আপনারা দেখবেন আজকে দুই তিন দিন থেকে দুই দিন আগে আব্দুল সবুর তাফাদার আইনজীবী, ওনাকেও আমি শ্রদ্ধা করতাম, উনি এসে বলছেন আমরা নাকি অপপ্রচার চালাচ্ছি যে পঞ্চায়েত ওয়াকফ ওয়াকফ বিল নিয়ে, ওয়াকফ বিল নাকি কংগ্রেসের হাত মজবুত করে উজাড় করে ভোট দিলে নাকি ওয়াকফ সংশোধন হয়ে যাবে। একজন স্বনামধন্য আইনজীবীর মুখে এইভাবে কথা শুনে আমাদের খুবই খারাপ লেগেছে। সেখান থেকে ওনার অজ্ঞতার পরিচয় পেয়েছি। সেখানে সমস্ত ভারতবর্ষের মানুষ পঞ্চায়েতে যদি কংগ্রেসের হাতকে শক্তিশালী করবে, তবুও যে আইন তৈরি হয়ে গিয়েছে সে আইনের কিচ্ছু হবে না। আব্দুল সবুর তাফাদার মহাশয় আসলে আপনাদেরকে এখানে এসে ভুল বুঝাচ্ছেন, প্রতারণা করছেন, কেননা আগামী ছাব্বিশে উনি এখানে তলপানি মেলতে আসবেন, তাই সজাগ দৃষ্টি রাখবেন। গত নির্বাচনে আব্দুল সবুর তাফাদারের মতো কংগ্রেসের আরো অনেকেই হাফিজ রশিদ আহমদ চৌধুরীকে হারিয়েছেন। অতীতের রেকর্ড দেখবেন, আগামীতে ওরা নির্বাচনে আসবে ছাব্বিশে আরো দশ মাস পরে, সেই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। পঞ্চায়েত নির্বাচন হচ্ছে শুধুমাত্র গ্রামীণ জনসাধারণের উন্নয়নের নির্বাচন, গান্ধীজির গ্রাম স্বরাজের বাস্তবায়নের উন্নয়ন ও নির্বাচন। গান্ধীজি স্বপ্ন দেখতেন গ্রামের মানুষ নিজের দ্বারা নিজের সরকার পরিচালনা করবে, নিজের দৈনন্দিন জীবনের যেগুলো অভাব অভিযোগ রয়েছে নিজেদের প্রতিনিধিদের দ্বারা সেগুলো পূরণ করবে। পঞ্চায়েতে কোনো ধরনের আইন তৈরি হয় না, আইন তৈরি হয় সেগুলো লোকসভায়, রাজ্যসভায়, বিধানসভায়। পঞ্চায়েত শুধুমাত্র গ্রামীণ উন্নয়নের যে উনত্রিশটি প্রকল্প রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য কাজ করে। সেখানে আপনার গ্রামীণ শিক্ষা ব্যবস্থা, সেখানে আপনার ছোট ছোট রাস্তা, কালভার্ট নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা করা, ইলেকট্রিফিকেশন ইত্যাদি নিয়ে কাজ করে। অরুণোদয় প্রকল্প, ইন্দিরা আবাস, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ইত্যাদি প্রকল্প নিয়ে কাজ করে। সেখানে আইন তৈরির কোনো সুযোগ নেই। তাই ওনাদের কথায় অযথা বিভ্রান্ত হয়ে আপনারা ওয়াকফ নিয়ে বিভ্রান্ত হয়ে আপনারা আপনাদের মূল্যবান ভোটকে যত্রতত্র দেবেন না, কারণ ওয়াকফ হচ্ছে আমাদের ন্যায্য অধিকার। আমি সেই আব্দুল সবুর তাপাদার মহাশয়কে বলছি, যখন ওয়াকফ বিল আনে এনেছিল বিজেপি সরকার মুসলমানদের বাপ দাদার সম্পত্তিকে লুণ্ঠন করার জন্য, সেদিন আপনাদের মতো আইনজীবীরা কেন সুসংহতভাবে আমাদেরকে নিয়ে রাজপথে আন্দোলনে নামলেন না? সেই বিল যখন আইনে পরিণত হয়ে গেল, আজকে কেন আপনারা গ্রামের সহজ সরল মানুষদেরকে বোকা বানিয়ে পঞ্চায়েতের ভোট চাইতে আসছেন? ধিক্কার জানাই আপনার সেই মানসিকতাকে। আপনার আইনের আইন পড়াটা কাজে লাগলো না, আক্ষেপ করছি। তাই আমি আপনাদেরকে আরো একজন দেখবেন, রানু খান মহাশয়, বিগত লোকসভা নির্বাচনে সেই রানু খান মহাশয়ের অনেক অবদান ছিল হাফিজ রশিদ চৌধুরীকে হারাতে। উনি বিভিন্ন সময় বলেছিলেন হাফিজ আইনজীবী হাফিজ রশিদ চৌধুরী সাহেবের ওয়ার্ড মেম্বার থেকে প্রতিযোগিতা করার কোনো যোগ্যতা নেই। সেই রানু খান আজকে কংগ্রেসের হয়ে বিজেপির রানু খান, সেই বিজেপির রানু খান আজকে কংগ্রেসের হয়ে প্রচারে আসছেন, কেননা উনিও ছাব্বিশে আপনাদের এখানে তোলপানি মেলতে আসবেন। আরেকজন রয়েছেন সিদ্দিক আহমদ, যাকে মুসলিম সমাজ প্রত্যাখ্যান করেছে বিজেপির সাথে তো অরম মহরম থাকায়, যাকে মুসলিম সমাজ ওয়াকফ নিয়ে কটূক্তি করায় ওনাকে একেবারে আবর্জনার মতো দূরে ছুড়ে ছুড়ে ফেলে দিয়েছে। সেই বিধায়ক সিদ্দিক আহমদ আগামীতে আসবেন, আপনারা এদেরকে চিহ্নিত করে রাখবেন। এরা আমাদের শত্রু, এরা শুধুমাত্র আমাদের ভোটের ভোট লোভী, আমাদের মূল্যবান ভোটটাকে কেড়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে প্রতারণা করে আসছেন। আপনারা জানেন, বিগত দিনে আজ থেকে তিন দিন আগে আমাদের কংগ্রেস প্রতিদ্বন্দ্বীর প্রতিনিধি বদরুল হক সাহেব আমাদের মর্মে আঘাত দিয়েছেন। তিনি বলেছেন হাসান চৌধুরী নাকি জমিদারের নাতি শামীম চৌধুরীর কামলা। তিনি বলেছেন হাসান চৌধুরী নাকি হাসান চৌধুরীর মতো আরো অনেকে, অর্থাৎ তিনি আমরা যারা হাসান চৌধুরীর হয়ে প্রচার কাজে আছি ওনাদেরকে হেয় করে, অবমূল্যায়ন করে, অপমান করে বলেছেন শামীম চৌধুরী করেন নাকি মরির নায়েব চাকর ইত্যাদি। তো আপনারা জানেন হাসান চৌধুরী সাধারণ মানুষের সাথে চলাফেরা করে বলেই এ জাতীয় মন্তব্য করতে পারছেন, কিন্তু বদরুল হক সাহেব আপনি জেনে রাখুন, মানুষদেরকে অবহেলা করে নির্বাচনে উত্তীর্ণ হওয়া যায় না। তাই আগামী দুই তারিখ মানুষের যোগ্য জবাব দেবে। আসাম চৌধুরীর গণসংযোগ থেকে কংগ্রেস কংগ্রেসি প্রতিদ্বন্দ্বীরা ভীত হয়ে গেছে। আপনারা আরো দেখবেন, গত নির্বাচনে হাফিজ রশিদ চৌধুরীকে যারা হারিয়েছিল, সেই জনগণের বর্জন করা এউডিএফ এর কতিপয় নেতা কংগ্রেস প্রার্থীর মঞ্চ দখল করে আছেন। সে বিচারটাও আপনারা করবেন। ওরা কেন আজ এসেছে, ব্যক্তিগত লড়াই থেকে তারা কেন এখানে এসেছে, সেই জিনিসটাও আপনারা দেখবেন। তো এখানে সভাপতি মহোদয়ের কাছ থেকে আদেশ এসেছে, বক্তৃতার দীর্ঘ সময় নেই, তাই আমি আমার বক্তৃতা সংক্ষিপ্ত করতে যাচ্ছি। নমুনা নমুনা। আগামী দুই তারিখ সমস্ত অপপ্রচার, সমস্ত অবহেলা, সকল ধরনের প্রতারণা ইত্যাদির বিরুদ্ধে আপনাদের বিবেক ও আবেগকে কাজে লাগিয়ে আগামী দুই তারিখ নির্বাচনী বাক্সে আমিনা বেগমের হারিকেন চিহ্নে চার নম্বর সিরিয়ালে থাকবে, সেটাকে সুন্দর করে আপনারা চার নম্বর সিরিয়ালে প্রতীক চিহ্নের পাশে এইখানে আপনারা সাপ দিবেন, বাজ করবেন। এইভাবে মা বোনদের সবাইকে বলবেন যাতে একটা ভোট নষ্ট না হয়। আপনারা জেনে রাখুন, আমরা দশ পনেরো হাজার দশ থেকে পনেরো হাজার ভোটে আমরা এবার জয় করব। আপনারা সেই জিনিসটা সমস্ত এলাকা ঘুরে সেটা আপনারা দেখতে পারবেন। আমাদের বিজয় সুনিশ্চিত, কারণ আল্লাহর নামে ভরসা করে জনগণের ভালোবাসা নিয়ে কোনো স্টার ক্যাম্পেনার নেই, সাধারণ মানুষদেরকে নিয়ে আমরা যাত্রা শুরু করেছি এবং আগামী দুই তারিখের পর এগারো তারিখে আবার আপনাদের নিয়ে আমাদের বিজয় যাত্রা হবে ইনশাআল্লাহ। এইবার আমি আমার বক্তব্য শেষ করছি।